Hi friends, welcome to our channel Premium Biology Wallah. Premium Biology Wallah চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। Premium Biology Wallah চ্যানেলে আমরা যে ক্লাস 10-এর যে আলো চ্যাপ্টারটা পড়ছিলাম, সেই আলো চ্যাপ্টারে আজকে পরবর্তী ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, আগের যে ভিডিও ছিল সেই ভিডিওতে আমরা লেন্সে যে বিভিন্ন যে টার্মিনোলজি গুলো ছিল, যেমন ধরো লেন্সের মুখ্য ফোকাস ছিল, গৌণ ফোকাস ছিল, সেগুলো আমরা জেনেছিলাম। লেন্সের বক্রতা, কেন্দ্র বক্রতা, ব্যাসার্ধ, সেগুলো দেখেছিলাম। আজকে যেটা দেখবো তোমরা দেখতেই পাচ্ছ পাতলা লেন্স দ্বারা প্রতিবিম্ব গঠন, অর্থাৎ পাতলা লেন্সের ক্ষেত্রে প্রতিবিম্বটা কিভাবে গঠিত হয় সেটা আজকে আমরা দেখবো। তো পাতলা লেন্স দ্বারা প্রতিবিম্ব গঠনের যে রশ্মিগুলো, চিত্রগুলো আছে, রশ্মি চিত্রগুলো, সেগুলো আগে তৈরি করতে গেলে বা আঁকতে গেলে আমাদের আরো কিছু কিছু বিষয় জেনে নিতে হবে, যেটা হচ্ছে নিয়মগুলো আমাদের জেনে নিতে হবে। অর্থাৎ একটা লেন্সের উপর আলো পড়লে সেটা কিভাবে যাবে বা কিভাবে প্রতিষ্ঠিত হবে লেন্স দ্বারা, সেটাকে আমাদের আগে দেখে নিতে হবে। তাহলে এই বিষয়ে সম্পর্কিত তিনটে সূত্র আছে। প্রথমটা বলছে, দেখো প্রথম সূত্রটা কি বলছে, যে লেন্সের উপর যদি আলোকরশ্মি আপতিত হয়, লেন্সের প্রধান অক্ষের সমান্তরালে যদি আলোকরশ্মি আপতিত হয়, সেটা উত্তল লেন্স হতে পারে, অবতল লেন্স হতে পারে, দুটো লেন্সই হতে পারে। উত্তল লেন্সের যদি প্রধান অক্ষের সমান্তরাল যদি কোনো আলোকরশ্মি আপতিত হয় এবং লেন্সের উপর এসে পড়ে, তাহলে সেটা কোথা দিয়ে যাবে? লেন্সের যে দ্বিতীয় মুখ্য ফোকাস বা ফোকাস দিয়ে চলে যাবে। তাহলে উত্তল লেন্সের প্রধান অক্ষের সমান্তরাল যদি কোনো আলোকরশ্মি আসে বা অবতল লেন্সের প্রধান অক্ষের সমান্তরাল যদি কোনো আলোকরশ্মি আসে, উত্তল লেন্সের ক্ষেত্রে সেটা মুখ্য ফোকাস দিয়ে যাবে এবং অবতল লেন্সের ক্ষেত্রে দ্বিতীয় মুখ্য ফোকাস থেকে অপসৃত হচ্ছে বলে মনে হবে। যদি অবতল লেন্সের ক্ষেত্রে ছবিটা আঁকি কিরকম হবে দেখো, এটা আমাদের অবতল লেন্স, এর প্রধান অক্ষের যদি একটা সমান্তরাল আলোকরশ্মি উৎস আসে, আমরা জানি অবতল লেন্স কি করে, অপসৃত করে দেয় আলোকরশ্মিকে, অর্থাৎ আলোকরশ্মিকে দূরে সরিয়ে দেবে। এই রশ্মিগুলো যদি পিছনের দিকে বাড়াই আমরা কোথাও মিলবে না, কিন্তু যদি এদেরকে পিছনের দিকে বাড়াই তাহলে দেখো এরা দ্বিতীয় মুখ্য ফোকাস থেকে অপসৃত হচ্ছে বলে মনে হবে। যদি এদিকে কেউ একটা চোখ রেখে দেখে তাহলে সে কি দেখবে, যে দ্বিতীয় মুখ্য ফোকাস থেকে আলোটা আসছে। তাহলে অবতল লেন্সের ক্ষেত্রে আমরা দ্বিতীয় মুখ্য ফোকাস থেকে অপসৃত হচ্ছে বলে দেখতে পাবো এবং উত্তল লেন্সের ক্ষেত্রে প্রধান অক্ষের সমান্তরাল আলো এলে সেটা ফোকাস দিয়ে যাচ্ছে বলে দেখতে পাবো। ঠিক আছে, দ্বিতীয় সূত্র কি বলছে? দ্বিতীয় সূত্র বলছে যদি যেহেতু পাতলা লেন্স, পাতলা লেন্সের ক্ষেত্রে আলোক কেন্দ্রের একটা স্পেশাল বৈশিষ্ট্য ছিল যে আলোক কেন্দ্র দিয়ে যদি আলোক রশ্মি যায় তাহলে সেটা কি কোনোভাবে বাঁকবে না বা প্রতিসরণ ঘটবে না, আলোক রশ্মিটার কোনো প্রতিসরণ ঘটবে না, সোজাসুজি বেরিয়ে চলে যাবে। অর্থাৎ যেহেতু পাতলা লেন্স, সেই পাতলা লেন্সের ক্ষেত্রে আলোক কেন্দ্র দিয়ে যদি কোনো আলোক রশ্মি যায়, পাতলা লেন্সের আলোক কেন্দ্র দিয়ে আলোক রশ্মি গেলে সেটা সরাসরি চলে যাবে, অর্থাৎ এর কোনো প্রতিসরণ ঘটবে না, অর্থাৎ এটা বাঁকবে না। ঠিক আছে, অবতল লেন্সের ক্ষেত্রেও তাই হবে। অবতল লেন্সের যদি আলোক কেন্দ্র দিয়ে কোনো আলোক রশ্মি যায় তাহলে পাতলা অবতল লেন্স যদি হয় সেটা, তাহলে আলোক কেন্দ্র দিয়ে যদি আলোক রশ্মি যায় সেটা সরাসরি চলে যাবে এবং এর কোনো প্রতিসরণ ঘটবে না, অর্থাৎ আলোক রশ্মিটার কোনো বেন্ডিং হবে না। তিন নম্বর কি বলছে, যে লেন্সের প্রধান অক্ষের উপর লম্বভাবে অবস্থিত কোনো বস্তুর যে প্রতিবিম্বটা তৈরি হবে সেটাও কিন্তু লেন্সের প্রধান অক্ষের সাথে লম্বভাবেই অবস্থান করবে। তিন নম্বর সূত্র কি বলছে, যদি বস্তুটা লেন্সের প্রধান অক্ষের সাথে লম্বভাবে অবস্থান করে, ধরো এই একটা লেন্স, তার সামনে একটা বস্তু আছে যেটা প্রধান অক্ষের উপর লম্বভাবে অবস্থান করছে, সেই লম্বভাবে অবস্থান করলে এর যে প্রতিবিম্ব হবে সেই প্রতিবিম্বটাও কিন্তু লেন্সের সাথে লম্বভাবে অবস্থান করবে। যদি প্রতিবিম্বটা উপরে বা নিচের দিকে হতে পারে, উপরের দিকে হলে এইভাবে হবে এবং নিচের দিকে হলে এইভাবে হবে। উল্টানো প্রতিবিম্ব হলে অবশীর্ষ হলে এটা হবে আর সমশীর্ষ হলে এরকম হবে। অর্থাৎ উত্তল লেন্সের ক্ষেত্রে বা অবতল লেন্সের ক্ষেত্রে যদি প্রধান অক্ষের উপর লম্বভাবে কোনো বস্তু থাকে তার উৎপন্ন প্রতিবিম্বটাও কিন্তু প্রধান অক্ষের সাথে লম্বভাবে থাকবে। তাহলে লেন্স দ্বারা প্রতিবিম্ব গঠনের ক্ষেত্রে চিত্র অঙ্কনের ক্ষেত্রে আমাদের এই তিনটে সূত্র মেনে চলতে হবে। একটা হচ্ছে প্রধান অক্ষের সমান্তরাল এলে সেটা মুখ্য ফোকাস দিয়ে বা দ্বিতীয় মুখ্য ফোকাস দিয়ে যাবে বা দ্বিতীয় মুখ্য ফোকাস থেকে অপসৃত হচ্ছে বলে মনে হবে। দু নম্বর, আলোক কেন্দ্র দিয়ে আলোক রশ্মি গেলে সরাসরি সেটা চলে যাবে, কোনো বেন্ডিং হবে না বা বাঁকবে না। আর প্রধান অক্ষের উপর লম্বভাবে যদি বস্তু থাকে তার প্রতিবিম্বটাও প্রধান অক্ষের সাথে লম্বভাবে থাকবে। তো চলো আজকে উত্তল লেন্সের প্রতিবিম্ব গঠনটা আমরা দেখে নিই। উত্তল লেন্সে কিভাবে প্রতিবিম্ব গঠিত হচ্ছে সেটা আমরা দেখে নিই। উত্তল লেন্সের ক্ষেত্রে আমরা বিভিন্ন অবস্থান পাবো, অর্থাৎ বস্তুর অবস্থান বিভিন্ন রকমের হবে। উত্তল লেন্সের ক্ষেত্রে আমাদের ফোকাস আছে, ফোকাস দ্বিগুণ ফোকাস আছে, বক্রতা কেন্দ্র আছে, অসীম আছে, অসীম থেকে আলোক রশ্মি আসতে পারে। তো এই আলোক রশ্মিটা কোথা থেকে আসছে বা বস্তুটার অবস্থান কোথায় আছে সেটার রেসপেক্টে আমরা ছ রকমের ছবি পেতে পারি। যদি এখানে ছ রকমের ছবি কি কি হবে অবস্থানগুলো দেখো, যদি আমরা একটা উত্তল লেন্স আঁকি সেই উত্তল লেন্সের অবস্থান কটা হতে পারে, অর্থাৎ উত্তল লেন্সের সামনে বস্তুর অবস্থান কত প্রকারের হতে পারে। এক নম্বর, যদি বস্তুটা অসীমে থাকে, বস্তুটা অসীমে থাকতে পারে। আর কি হতে পারে, এখানে ধরো ফোকাস, তারপরে দ্বিগুণ ফোকাস 2F আর F, বস্তুটা 2F এ থাকতে পারে বা 2F এর বাইরে থাকতে পারে, অসীমে থাকতে পারে, 2F এর বাইরে থাকতে পারে। দু নম্বর 2F এর বাইরে। যে ছটা অবস্থান আছে সেটা আমরা আগে দেখে নিই কি কি অবস্থান আছে 2F এর বাইরে। তিন নম্বর কি হতে পারে, 2F এ হতে পারে বস্তু, এগুলো বস্তুর অবস্থান, এগুলো সব বস্তুর অবস্থান। বস্তুর অবস্থান যদি এরকম হয় তাদের প্রতিবিম্বগুলো কিরকম হবে সেটা আমরা দেখব। আগে অবস্থানগুলো দেখে নিই। তাহলে 2F এ থাকতে পারে বস্তু, তারপরে কি হতে পারে 2F এবং F, অর্থাৎ দ্বিগুণ ফোকাস এবং ফোকাসের মাঝে থাকতে পারে, 2F ও F এর মাঝে। তারপরে কি হতে পারে, ফোকাসে থাকতে পারে। 5 নম্বর কি, ফোকাস F এতে আছে, F এতে আছে। আর কি ফোকাস এবং যে আলোক কেন্দ্র, লেন্সের যে আলোক কেন্দ্র তার মাঝে, ফোকাস এবং আলোক কেন্দ্রের মাঝে বা ফোকাস এবং লেন্সের মাঝে, F এবং লেন্সের মাঝে। এই ছটা অবস্থানে বস্তু থাকতে পারে। এই ছটা অবস্থানের জন্য বস্তুর যে প্রতিবিম্বগুলো তৈরি হবে সেগুলো কিরকম হবে সেগুলো একটু দেখে নিই চলো। তাহলে প্রথম অবস্থান কি আছে, অসীমে। অসীমে যদি বস্তু থাকে, আমরা জানি অসীম থেকে আলো কি ধরনের আলোক রশ্মি আসে, অসীম থেকে সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ আসে। তাহলে অসীম থেকে যদি সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ আসে, আমরা যে সূত্রটা পড়লাম যে সমান্তরাল আলোক রশ্মি এলে প্রধান অক্ষের সমান্তরাল যদি আলোক রশ্মি আসে তাহলে তারা কোথায় মিলিত হবে, তারা দ্বিতীয় মুখ্য ফোকাসে মিলিত হবে।
তাহলে এক্ষেত্রে বস্তুর প্রতিবিম্বের আকৃতি প্রকৃতি কি হবে এবং অবস্থান কি হবে সেটা আমরা দেখব। তাহলে বস্তু যখন অসীমে তখন প্রতিবিম্বটা কি রকম হচ্ছে? বস্তু যখন অসীমে আছে তখন প্রতিবিম্বের অবস্থান, আকৃতি, প্রকৃতি। প্রতিবিম্বের অবস্থান কোথায় হচ্ছে? ফোকাসে। এটা এবার প্রধান অক্ষের সমান্তরাল হতে পারে বা প্রধান অক্ষের সমান্তরাল নাও হতে পারে, তারা নিজেরা সমান্তরাল, আলোক রশ্মিগুচ্ছ নিজেরা সমান্তরাল হতে পারে। যদি নিজেরা সমান্তরাল হয় কিন্তু প্রধান অক্ষের সাথে যদি কিছুটা কোণ করে থাকে তাহলে তারা কিন্তু প্রধান অক্ষের উপর মিলিত হবে না, কোথায় মিলিত হবে? ফোকাস তলে মিলিত হবে, ঠিক আছে? অর্থাৎ গৌণ ফোকাস, ফোকাস তলের উপর যে কোনো বিন্দুতে মিলিত হবে। কিন্তু যদি তারা প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ আসে তাহলে তারা কোথায় মিলিত হবে? ফোকাসে মিলিত হবে এবং ফোকাসটা প্রধান অক্ষের উপরে থাকবে, ঠিক আছে? তাহলে অসীমে থাকলে প্রতিবিম্বের অবস্থান, প্রতিবিম্ব কোথায় থাকবে? ফোকাসে বা ফোকাস তলে, ফোকাসে। এর আকৃতি কি রকম হবে? আকৃতি দেখো ক্ষুদ্র বিন্দু আকৃতি। তাহলে আকৃতিটা কি হবে? বিন্দু আকৃতি, বস্তু অপেক্ষা আকারে অনেক ছোট, বিন্দু আকৃতি। এগুলো সব প্রতিবিম্বের বৈশিষ্ট্য, ঠিক আছে? প্রতিবিম্ব ফোকাসে থাকছে, আকৃতিটা কিরকম হচ্ছে? বিন্দু আকৃতি, অর্থাৎ বস্তু অপেক্ষায় তুলনায় অনেক ছোট। আর প্রকৃতি কি হবে? প্রকৃতি সদ এবং অবশীর্ষ, সদ ও অবশীর্ষ। তাহলে এই একটা পজিশনে আমরা পেলাম অসীমের জন্য বস্তু যদি অসীমে থাকে তাহলে প্রতিবিম্ব তৈরি হবে ফোকাসে, আকৃতি কি হবে? বিন্দু আকৃতি, অর্থাৎ বস্তু অপেক্ষা আকারে অনেক ছোট, এবং প্রকৃতি কি হবে? সদ এবং অবশীর্ষ। তারপরে দ্বিতীয় অবস্থান কি? দ্বিতীয় অবস্থান আমাদের ছিল অসীমের জায়গায় এখানে কি হবে? 2F এর বাইরে। 2 নম্বর বস্তুর অবস্থান 2F এর বাইরে। 2F এর বাইরে যদি বস্তু থাকে তার প্রতিবিম্বটা কিরকম হবে? দেখো রশ্মিচিত্রের জন্য যে সূত্রগুলো ছিল সেই সূত্র তিনটে অনুসরণ করে আমাদের ছবিটা আঁকতে হবে। তাহলে এটা আমাদের F এবং এটা 2F। এবার 2F এর বাইরে বস্তু আছে, ধরো বস্তুটা প্রধান অক্ষের সাথে লম্বভাবে আছে এবং 2F এর বাইরে। তাহলে এখানে আমাদের দুটো রশ্মি লাগবে, যে কোনো প্রতিবিম্ব গঠনের জন্য আমাদের দুটো রশ্মি লাগে, ঠিক আছে? তাহলে দেখো প্রধান অক্ষের সমান্তরাল একটা আলোক রশ্মি যদি যায় বস্তু থেকে, সেটা কোথা দিয়ে যাবে? সেটা লেন্সের ফোকাস দিয়ে চলে যাবে। আরেকটা আলোক রশ্মি আমরা কিভাবে আঁকতে পারি? যে লেন্সের আলোক কেন্দ্র দিয়ে যাবে। লেন্সের আলোক কেন্দ্র দিয়ে গিয়ে সোজা চলে যাবে, যেহেতু এটা পাতলা লেন্স, তাই পাতলা লেন্স দিয়ে আলোক রশ্মি গেলে কি হবে? তারা সোজা চলে যাবে। তাহলে এই দুই আলোক রশ্মি কোথায় মিলিত হবে? এই দুই আলোক রশ্মি আমরা যদি দেখি তারা ফোকাস এবং দ্বিগুণ ফোকাসের মাঝখানে, ফোকাস এবং দ্বিগুণ ফোকাসের মাঝখানে কোনো বিন্দুতে গিয়ে মিলিত হবে। ফোকাস এবং দ্বিগুণ ফোকাসের মাঝখানে কোনো একটা বিন্দুতে গিয়ে মিলিত হবে। অর্থাৎ প্রতিবিম্বটা কোথায় তৈরি হচ্ছে? ফোকাস এবং দ্বিগুণ ফোকাসের মাঝখানে। অর্থাৎ বস্তু যদি 2F এর বাইরে থাকে তাহলে প্রতিবিম্ব কোথায় তৈরি হবে? ফোকাস এবং দ্বিগুণ ফোকাসের মাঝখানে। এটা ফোকাস, এখানে তাহলে দ্বিগুণ ফোকাস হবে।
এটা যদি বস্তু হয় এ বি, প্রতিবিম্ব তাহলে হচ্ছে দেখো এ প্রাইম বি প্রাইম নাম দিই, এ প্রাইম বি প্রাইম। তাহলে এখানে বস্তুটা আমরা দেখতে পাচ্ছি, বস্তুটা কি হচ্ছে? অবশীর্ষ হচ্ছে। 2F এর বাইরে থাকলে প্রতিবিম্বের তাহলে অবস্থান, প্রতিবিম্বের অবস্থান কোথায়? প্রতিবিম্বের অবস্থান এফ ও 2F এর মাঝে, অর্থাৎ ফোকাস এবং দ্বিগুণ ফোকাসের মাঝে লেন্সের বিপরীত দিকে, লেন্সের বিপরীত দিকে, যেদিকে বস্তু আছে তার উল্টো দিকে, ঠিক আছে। তারপরে প্রতিবিম্বের কি আকৃতি, আকৃতি কি হবে? আকৃতি, এর আকৃতি হবে বস্তু অপেক্ষা ছোট, বস্তু অপেক্ষা আকারে ছোট, বস্তু অপেক্ষা আকারে ছোট, বস্তু অপেক্ষা ছোট, প্রতিবিম্বের আকার হবে বস্তু অপেক্ষা ছোট। আর প্রকৃতি কি হবে? প্রকৃতি, প্রকৃতি দেখতেই পাচ্ছ অবশীর্ষ হয়েছে। অবশীর্ষ মানে সেটা সৎ প্রতিবিম্ব। ম্যাক্সিমাম ক্ষেত্রে সৎ প্রতিবিম্বটা কি হয়? সবসময় অবশীর্ষ হয়, সৎ অবশীর্ষ। তাহলে এই দুটো অবস্থান দেখতে পেলাম। 2F এর বাইরে থাকলে প্রতিবিম্বের অবস্থান হবে এফ ও 2F এর মাঝে, লেন্সের বিপরীত দিকে, এবং প্রতিবিম্বের আকৃতি হবে বস্তু অপেক্ষা ছোট, আর প্রকৃতি কি হবে? সৎ এবং অবশীর্ষ। তারপরে দেখো, তারপরে বস্তুর অবস্থান কোথায়? 2F এর বাইরে হলে এবার 2F এ, বস্তু যখন 2F এ অবস্থিত, 2F এ অবস্থিত, বস্তু 2F এ আছে, তাহলে প্রতিবিম্বের আকৃতি প্রকৃতি কিরকম হবে? একই রকম ভাবে আমরা রশ্মিচিত্র অনুসরণ করব, যে কিভাবে আলোক রশ্মিগুলো যাচ্ছে এবং কোথায় মিলিত হবে সেটা আমরা দেখব। তাহলে এটা আমাদের প্রধান অক্ষ, এটা আমাদের উত্তল লেন্স, এটা ফোকাস সমদূরত্বে দুদিকে, আর এটা দ্বিগুণ ফোকাস। এখন বস্তু আছে দ্বিগুণ ফোকাস, বস্তু যদি দ্বিগুণ ফোকাসে থাকে তাহলে একই রকম ভাবে একটা প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি থাকবে, যেটা লেন্স দ্বারা প্রতিসরণের পর কোথা দিয়ে যাবে? ফোকাস দিয়ে চলে যাবে, দ্বিতীয় মুখ্য ফোকাস দিয়ে। আর একটা আলোক রশ্মি কোথা দিয়ে যাবে? আর একটা আলোক রশ্মি আমার লেন্সের আলোক কেন্দ্র দিয়ে যাবে। যেহেতু এটা পাতলা লেন্স, তাই আলোক কেন্দ্র দিয়ে আলোক রশ্মি গেলে কি হবে? তারা সোজাসুজি চলে যাবে, কোনো রকম প্রতিসরণ ঘটবে না বা বেন্ডিং কোনো রকম হবে না। এই দুই আলোক রশ্মি কোথায় গিয়ে মিলিত হবে? এই দুই আলোক রশ্মি মিলিত হবে কিন্তু দ্বিতীয় মুখ্য ফোকাস, অর্থাৎ বস্তুর যে প্রতিবিম্বটা তৈরি হবে সেই প্রতিবিম্বটা হবে দ্বিতীয় মুখ্য ফোকাস। বস্তুর প্রতিবিম্বটা তৈরি হবে দ্বিতীয় মুখ্য ফোকাস। তাহলে দেখো এই আলোক কেন্দ্র দিয়ে আলোক রশ্মিটা সোজা চলে যাবে এবং একটা প্রধান অক্ষের সমান্তরাল যেটা দ্বিতীয় মুখ্য ফোকাস দিয়ে যাচ্ছে, এবং প্রতিবিম্বটা তৈরি হচ্ছে আমার দ্বিতীয় মুখ্য ফোকাস, দ্বিতীয় মুখ্য ফোকাসের দ্বিগুণ দূরত্ব, ঠিক আছে। তাহলে 2F এ বস্তু থাকলে কিন্তু 2F এই প্রতিবিম্ব তৈরি হবে। তাহলে প্রতিবিম্বের অবস্থান কোথায়? 2F এ, লেন্সের বিপরীত দিকে 2F দূরত্বে, লেন্সের বিপরীত দিকে লেন্স থেকে 2F দূরত্বে। আকৃতি কি হবে? আকৃতি বস্তুর সম আকৃতি। এখানেও এদিক থেকে যা দূরত্ব, বস্তু দূরত্ব আর প্রতিবিম্ব দূরত্ব সমান, সেই জন্য আকৃতিটাও কি হবে? বস্তুর সম আকৃতি, সম আকৃতি।
প্রকৃতি কি হবে? দেখো দেখতেই পাচ্ছ অবশীর্ষ, অবশীর্ষ হলে ম্যাক্সিমাম ক্ষেত্রে সদ হয়, সদ এবং অবশীর্ষ। তাহলে প্রতিবিম্বের আকৃতি কি, প্রকৃতি কি হয়ে গেল? সদ এবং অবশীর্ষ। অর্থাৎ 2F দূরত্বে বস্তু থাকলে, লেন্স থেকে 2F দূরত্বে বস্তু থাকলে প্রতিবিম্ব তৈরি হবে লেন্সের বিপরীত পার্শ্বে 2F দূরত্বে, এবং আকৃতি কি হবে? বস্তু সম আকৃতির হবে এবং প্রতিবিম্বটা কি হবে? সদ এবং অবশীর্ষ। তো বন্ধুরা আজকে এই তিনটে অবস্থানই আমরা দেখলাম। পরবর্তীকালে আবার যে নেক্সট ভিডিও আসবো, সেই নেক্সট ভিডিওতে আমরা আরো তিনটে অবস্থান নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত থাক, টাটা, বাই বাই।